দর্শক, আজ এসেছি মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার তেরোশ্রী ঘোষপাড়ায়। এ পাড়ায় তৈরি হয় দেশের বিখ্যাত মরণ চাদের মিষ্টি। ঢাকার পল্টন শাখার জন্য তৈরি হচ্ছে সুস্বাদু কাঁচা ছানা মিষ্টি। আজ দেখব মরণ চাঁদের কাঁচা ছানা তৈরির পদ্ধতি। দেখতে সঙ্গে থাকুন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে ছানা তৈরি করার জন্য দুধ জাল করে নেওয়া হচ্ছে। এই দুধগুলো গ্রামের বাজারের খাঁটি দুধ। এই দুধগুলো সংগ্রহ করে এই দুধ দিয়েই তৈরি করেন ঢাকার মরণ চাঁদের মিষ্টি। স্থানীয় বাজার থেকে বাছাইকৃত দুধ ক্রয় করে আনার পর ভালোভাবে ছেঁকে বড় কড়াইয়ে ঢেলে নিতে হয়। এরপর মাটি দিয়ে তৈরি চুলায় লাকড়ির জ্বলন্ত আগুনে দুধ গরম করে নিতে হয় অনেকটা সময়। অন্যান্য ছানাগুলো পানিতে নিয়ে ঠান্ডা করতে হয়, কিন্তু এই ছানাগুলো কিন্তু পানিতেও নিতে হবে না ঠান্ডা করার জন্য। এখান থেকেই এই ছানাগুলো ঠান্ডা হয়ে যাবে এবং এই স্পেশাল ছানা দিয়েই তৈরি হবে মরণ চাঁদের স্পেশাল মিষ্টি। এই যে এখানে দেখতে পাচ্ছি, কিছুক্ষণ আগেও দেখেছিলাম যে এখানে দুধ হালকা ঠান্ডা করা হচ্ছে। আর দুধ হালকা ঠান্ডা করার পরে এই দুধের উপরে টক পানি দিয়ে এরপরে এই দুধটিকে জমিয়ে নিতে হয়, অর্থাৎ ছানায় পরিণত করতে হয়। এই ছানা তৈরি করার পরেই এই ছানা দিয়েই মরণ চাঁদের সেই বিখ্যাত মিষ্টি তৈরি করা হবে। অত্যন্ত সুন্দর পরিবেশে এবং খুব পরিপাটিভাবে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন পাত্রের মধ্যে দিয়ে এখানে ছানা তৈরি করা হচ্ছে। এই কড়াইতে যে ছানা দেখতে পাচ্ছি, এটা মূলত কাঁচা ছানা তৈরি হবে। এই ছানার সাথে হালকা চিনির মিশ্রণ দিয়ে দোকানে বিক্রয় করে থাকেন এই বিক্রেতারা।
আচ্ছা দাদা, এই যে পানিটা উঠাচ্ছেন, এই পানি দিয়ে কি করবেন?
জি, এই পানি দিয়ে আবার ছানা কাটবো।
এই পানি থেকেও ছানা হবে?
এই পানি দিয়ে ছানা হবে। এই পানিটা রেখে দেওয়া হবে, কালকে আবার এটা দিয়ে ছানা কাটা হবে।
আর মানে ছানার মধ্যে এই পানি দিতে হবে।
হ্যাঁ, এই পানি দিলে ছানা হয়ে যাবে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে পানি উঠিয়ে নিচ্ছেন। এই পানিটি কিন্তু আবার আগামীকাল দুধের উপরে দেওয়ার পরে এরকম ছানা তৈরি হয়ে যাবে।
দুধ প্রয়োজন মতো গরম করে আলাদা পাত্রে রেখে ছানা তৈরি করার পর সেই ছানা দিয়ে তৈরি হয় কাঁচা ছানার মিষ্টি। দর্শক, দেখতে সঙ্গে থাকুন কিভাবে কাঁচা ছানার মিষ্টি তৈরি করা হয়।
বাজার থেকে খাঁটি দুধ কিনে আনিয়া এটা ছানা কাইটা এটা কাঁচা ছানা তৈরি করা হয়।
এখানে কোনো ঝামেলা নেই তো না?
এখানে কোনো ঝামেলা নেই।
কতক্ষণ নাড়াচাড়া করবেন?
এই দশ বিশ মিনিট।
আমরা দেখব মরণ চাঁদের স্পেশাল কাঁচা ছানা কিভাবে তৈরি করে।
দুধ পঁচিশ কেজি দুধের মধ্যে ওই বারোশো গ্রাম চিনি দেওয়া হয়।
পঁচিশ কেজি দুধ দিয়ে যতটুকু ছানা হয় তার মধ্যে বারোশো গ্রাম চিনি দেওয়া হয়।
জি জি।
আর এরপরে তো আর কোনো চিনি দিবেন না, এরপরে আর কি দিবেন?
না, দুধ দিব আর ঘি দিব।
এরপরে আবার দুধ আর ঘি দিবেন।
তারপরে এটা দোকানে গিয়ে কাইটে এর মধ্যে কাজু বাদাম, কাঠবাদাম, মাওয়া।
আমরা দেখলাম যে কিছু গুঁড়া দুধ দেওয়া হলো। এই গুঁড়া দুধ দেওয়া হলো এই কারণে যাতে করে একটু সুন্দর গ্রান হয়, সেই গ্রানের জন্য কিন্তু গুঁড়া দুধ দেওয়া হলো। যে ট্রে চলে এসেছে, এই ট্রের মধ্যে এই ছানাগুলো উঠানো হবে। সেই কাঁচা ছানা তৈরি প্রক্রিয়া কিন্তু চলছে।
দর্শক, আমরা বিভিন্ন দোকান থেকে মিষ্টি কিনে খাই, তার মধ্যে মরণ চাঁদের মিষ্টি কিন্তু আমাদের অনেকেরই পছন্দ। তো মরণ চাঁদের মিষ্টি আমরা খুব মজা করে খাই, এটা সত্য, কিন্তু এই মিষ্টি তৈরি করতে যে কত কষ্ট, সেই কষ্টগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
দর্শক, হাতে সময় কম থাকার কারণে সব ধরনের মিষ্টি তৈরি দেখাতে পারলাম না। তবে কাঁচা ছানার মিষ্টি তৈরির প্রক্রিয়াও কিন্তু শেষ নয়। এখান থেকে তৈরি করে পিস পিস করে কাটা হবে দোকানে নিয়ে। এরপর কাঁচা ছানার উপরে কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ দিয়ে ডেকোরেশন করে বিক্রয় করা হবে।